Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও দারুণ আছি। আজকে রবিবার, আজকে আমাদের বাড়িতে আসছে আমার ননদ, আমার ছোট মা আর ছোট কাকা, মানে আমার ছোট কাকিমা শাশুড়ি আর ছোট কাকা শ্বশুর। আজকে আমার ননদের আইবুড়ো ভাত, ওর ফেব্রুয়ারি মাসে বিয়ে। আমাদের বিয়ের পরে রায় পরিবারে এই প্রথম কোনো বিয়ে হচ্ছে দু বছর পরে, দু বছর না তিন বছর পরে। আমি ভীষণ এক্সাইটেড। তো আজকে আমরা ওকে নিমন্ত্রণ করেছি আইবুড়ো ভাত দেওয়ার জন্য আর একটু আশীর্বাদ করার জন্য। আজকে সেই আনন্দের মুহূর্তগুলোই তোমাদের সাথে ভাগ করে নেবো। ভিডিওটা একদম শেষ অবধি দেখো জানার জন্য আমরা সারাদিন কি কি করব। এখন সময় সকাল সাড়ে এগারোটা। ছোট কাকা, ছোট মা আর নেনো আমার ননদিনী চলে এসেছে। আমরা আদর করে ওকে নেনো বলে ডাকি, ওর ভালো নাম শুভশ্রী।
টাটা যাবো না, টাটা টাটা টাটা।
আচ্ছা একটু পরে যাবে।
এরপর ওখানে যাবি? হ্যাঁ, কি রে, কোনটা খাবি? এইটা খাবি?
তুমি তুমি ভেতরে যাও, তোমাকে খালি মিষ্টি দেবে।
ভাত, ডাল, শুক্তো, ভাজা, হ্যাঁ, তারপর একটা ফুলকপি চিংড়ির তরকারি হবে একটা, হ্যাঁ, ফুলকপি আর তোপসে মাছের ফ্রাই হবে, আর তোর ওই যেটা ওই ইয়া
হ্যাঁ।
পাতুরি, পাতুরি,
পাতুরি হবে, ভেটকির পাতুরি,
এটা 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 আইবুড়ো ভাতে।
হ্যাঁ, ওটা খুব পছন্দ আর কি তোর কাকার, খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, ভেটকির পাতুরি হবে। আর আর একটা আছে, আর পোনা মাছের একটা মাছ থাকবে, কাতলা, দই কাতলা আর কি, দই কাতলা হবে, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি।
আচ্ছা, হুম।
না, এই ওটা হলো না, দশ মাটির সরা
সম্ভব হয় তো ভালো, নাহলে নাহলে ওই নতুন কড়া একটা নিয়ে এলে হয়।
অনেক কিছু বলছে
এ এও এও খোলা মানে ওই যে খই ভাতে হয় ওটাই না?
না, না, মাটির সরা এখন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল এখন মাটির সরা পাওয়া যাবে।
গ্যাসে তো করতে
ওই তো আইবুড়ো ভাতে মাটির থালা হবে, তার উপর তালপাতা হবে, মাটির এরকম সব সরা দিয়ে খাওয়া হবে।
গ্যাসেতে হবে তো।
তুমি সাজাতে হয়, আমাকে সাজাতে নেই, মাকে বলে।
সাবাস।
হ্যাঁ, বলছে বাড়ির বড়কেই সব সাজিয়ে দিতে হয়, আমি তো কিছুই পারি না।
আর সব সময় চারটে ছেলে বাইক নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকবে, যা অর্ডার করবে তুমি শুধু মুখের কথা কথা এনে দিয়ে দেবে,
না না, এটা ভালো ছিল, মাকে সাজাতে নেই,
মাকে যে যা বলছে, বলছে মাকে তো
বুঝতে পেরেছ? অল টাইম চার পাঁচটা ছেলে দাঁড়িয়ে থাকবে।
বলছে আমার বড়
মা শুধু ভালো করে সাজবে, সুন্দর এনজয় করবে।
মাকে করতে নেই, মা সব জায়গায় যেতে পারে।
আরে তুমি সুন্দর করে সাজবে দেখি।
না না না, আমার
দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর গল্প গুজব, আড্ডা, অনেক কিছু চলছে। ইতিমধ্যে ছোট মাই উপহারটি বের করে দিল সিম্বার জন্য, খুব সুন্দর হয়েছে। এইবার আজ সকালবেলা দেখলাম বাড়ির সামনে থেকে একটি সবজির ভ্যান যাচ্ছিল, যেখানে কুমড়ো ফুল ছিল। তখন রান্না বান্না সব হয়ে গিয়েছিল, কিন্তু আমি কিনে ফেললাম এই কুমড়ো ফুলটা, যেটা এখন বড়া করা হচ্ছে। চলো এবার তোমাদের দেখাই আজকে আয়োজনে কি কি আছে। প্রথমেই আছে আলু পোস্ত, তারপরে আছে পাঁচ রকমের ভাজা, তারপরে আছে কুমড়ো ফুলের বড়া, তারপরে আছে ছিম আলুর ঝাল, তারপরে আছে ফুলকপির রোস্ট, ভেটকির পাতুরি আর খাসির মাংস। আর তার সাথে রয়েছে চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, দই আর পাঁচ রকমের সন্দেশ। আসো বসো।
ভালো হয়েছে?
মুখটা তোল, মুখটা তোল।
আশীর্বাদ করো। সকলের আশীর্বাদ করা হয়ে গিয়েছে, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা।
এই নমস্কার করলি না আগে সবাইকে?
আমি ওটাই বলছি, আগে নমস্কার।
না না না।
খেয়ে নিয়ে নমস্কার করবে।
তুই তুই খেয়ে নে, তুই খেয়ে নে, তুই খেয়ে নে আগে, খেতে খেতে উঠতে হয় না।
শুরু করিনি।
হ্যাঁ, মুখে একটু খাবারটা তুলে ওদিকে একবার।
প্রথম আইবুড়ো ভাত।
একদম দাদা বৌদির কাছে
বড়দার কাছে আর পারমিতাদির কাছে।
খাইয়ে তারপর
খুব সুন্দর সাজিয়ে করেছিস, আমার খুব পছন্দ হয়েছে। এই
নরম হয়েছে না?
পুরো একদম দোকানের মতো রান্না করেছে গো।
সত্যি পাতুরিটা মামনি এত সুন্দর রান্না করেছিল যে কি বলবো।
ওই হ্যাঁ।
মানে বসো, মানে বসো,
এবার এবারে তো মানে
বন্ডিং হয়ে গেল।
মানে বসো।
মাম্মা
মাম্মাকে খাওয়াতে হবে।
না মা তুমি খাও, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও মামা।
ও নিজেও খাবে, আবার মাম্মাকেও খাইয়ে।
মামা তুমি পড়েছো ওটা?
কে দিয়েছে মা?
কে দিল মাম্মা এটা তোমাকে? এটা কে গিফট করলো মামা? খুব ব্যস্ত ও এখন।
বাচ্চাটা পছন্দ হয়েছে।
করা হয়ে গেল হাতটা দাদাকে।
ছোট্ট পাখি, মিনি পাখি। ও বাবা, না, ও আমাকে চটকাতে দেবে।
সিম্বার পিপিয়ার কাছে পায়েস খাওয়া হলো, অনেক আদর হলো, অনেক গল্প গুজব হলো। এইবার ছোট কাকাদের বাড়ি ফিরতে হবে, কারণ বাড়িতে তাদের আরেকজন সদস্য আছে, একটি পাখি, তাকে একা রেখে এসেছে, তাই জন্য এবার বাড়ি ফিরতে হবে, না হলে সে ভয় পাবে। সকলে মিলে হই হুল্লোড়ে কখন যে সকাল থেকে সন্ধে হয়ে গেল বুঝতেই পারলাম না।
Bye bye.
আমরা কোথাও যাচ্ছি না, এই যে গাড়ি যাচ্ছে, গাড়ি বেরিয়েছে।
দাদা বৌদি বৌদি যে সমস্ত ব্যবস্থা আজকে করেছে, মানে খুব মানে এর থেকে হ্যাঁ ভালো হয় না আর কি, এত ভালো লেগেছে, খুব সুন্দর, খুব সুন্দর।
Highly pleased.
হ্যাঁ হাই।
বাই করে দাও, বাই করে দাও। কেউ যাচ্ছে না।
টাটা বাবু, টাটা।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
এই দেখো।
বড় মা আসছি, বড় আসছি।
আমাদের সকলের তরফ থেকে নেনোকে অনেক অনেক শুভেচ্ছা ওর আগামী জীবনের জন্য।
তবে দিয়ে ওদিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি পৌঁছে জানাবে।
ঠিক আছে। এইভাবে কাটলো আজকে সারা দিনটা। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Mondal and Roy, R click করে দিও বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্য। খুব তাড়াতাড়ি দেখা হবে আরো অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।